হ্যালো ভিউয়ার্স, bike নেটওয়ার্কের কালেকশনে কিন্তু এই মুহূর্তে পাওয়া যাচ্ছে Yamaha FZS FI version 3 Deluxe। মূলত আপনারা যারা ব্র্যান্ড নিউ শোরুম থেকে ক্রয় করবেন ভাবছেন, তা চাইলে এই বাইকটি দেখে যেতে পারেন আমাদের bike network Savar শোরুমে এসে। এই বাইকটি কিন্তু খুবই কম চলেছে এবং 2024 সালের লাস্টের দিকে পারচেস করা হয়েছে এবং অফিসিয়াল Yamaha একটি bike. এই বাইকটি একেবারে সম্পূর্ণ নতুন অবস্থায় কিন্তু আছে। এই বাইকটি কিন্তু 2024-এর ম্যানুফ্যাকচার এবং অনটেস্ট শোরুম পেপার। অতএব এই motorcycle টি যিনি ক্রয় করবেন উনি হবেন প্রথম মালিক। ঢাকার অথবা ঢাকার বাইরে যে কোনো জায়গায় রেজিস্ট্রেশন কিন্তু করে দেওয়া যাবে। বাইকটি কিন্তু রান করেছে 3100 সামথিং কিলোমিটার এবং বাইকটির চাবি কিন্তু থাকছে দুইটি এবং অফিসিয়াল ফ্রি সার্ভিসও কিন্তু অ্যাভেলেবেল আছে। আর এই বাইকটি দেখতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে ঢাকা সাভার, সাভার থানা রোড, এনাম মেডিকেল রোডে ঢুকে ঠিক হাতের ডান পাশে। Bike network Savar লিখে সার্চ করলে কিন্তু আপনারা আমাদের শোরুমের এক্সাক্ট লোকেশনটি পেয়ে যাবেন। এছাড়াও আপনারা চাইলে আমাদের দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই বাইকটি দেখে তারপর কেবল প্রাইস নিয়ে কথা বলতে পারেন। এবং এই বাইকটি কিন্তু আমরা শোরুম প্রাইস থেকে ভালো একটি ডিসকাউন্ট প্রাইসে সেল করতে যাচ্ছি। আপনারা যারা এই ডিলাক্স ভার্সন 3 বাইকটি ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাভার শোরুমে এসে বাইকটি দেখে যান। আর এই বাইকটি খুবই ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের প্রবলেম কিন্তু বাইকটিতে নেই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। এই বাইকটি আমরা একদমই শোরুম প্রাইস থেকে ভালো ডিসকাউন্ট প্রাইসে সেল করতে চাচ্ছি। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কম দামে bike পেতে আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। এই বাইকটি কিন্তু সিঙ্গেল চ্যানেল ABS ভার্সনের bike, ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ আনটাচড। আর এই বাইকের আস্কিং প্রাইসটি আমি বলে দিচ্ছি, আস্কিং প্রাইসটি হচ্ছে 2,60,000 টাকা। প্রাইসটি কিন্তু ফিক্সড না, আপনি চাইলে দরদাম করতে পারেন এবং আপনার কাঙ্ক্ষিত প্রাইসটি কিন্তু আমাদেরকে কমেন্টস করে অথবা হোয়াটসঅ্যাপ করে জানাতে পারেন।